এটা অনেক হেভি, এটা এখানে একজন বসতে পারবো, আরেকজন এখানে বসতে পারবো।
দুজন বসতে পারবে,
জি ভাইয়া, দুজন বসতে পারবো। আর এটা প্যাডেল দিয়ে চালাইবো। আবার এখানে সুইচিং সিস্টেম আছে, এটা খুবই চমৎকার, আকর্ষণীয়। আর এটা অনেক হেভি মাল। মধ্যে ভাইয়া এখানে মিউজিক আছে, লাইট রাউন্ড করবে, রাউন্ড করবে।
লাইট ডাউন করবে, খুবই চমৎকার।
এখানে সুইচ সিস্টেম আছে, মিউজিকও চলবে। খুবই আনকমন। এই দুই দিকে দুইটা পা রাখতে পারবো, পা রেখে যদি গার্জিয়ান ধাক্কা দেয়, বাচ্চা যদি না চালাইতে পারে, গার্জিয়ান ধাক্কা দিয়ে চালাইতে পারবো। এটা মিউজিক সিস্টেম আছে, প্লাস ব্যাটারি মোটর সিস্টেম ভাইয়া।
মোটর সিস্টেম,
জি ভাইয়া, 12 ভোল্টের মোটর আছে এখানে।
কালারটা কিন্তু ফুটে আছে একেবারে ভাই।
জি ভাইয়া, এটা এই যে এখানে গিয়ার দিলে সামনের দিকে আগে বাড়বো। আর এখানে সুইচিং আছে, মিউজিক চলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বেবি সাইকেল, ওয়াকার, অটোকার, ট্রাইসাইকেলের দোকানে। আজকে আমি আপনাদের ওয়াকার, অটোকার, বেবি সাইকেলের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো হাবিব ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
এখানে আসবে লালবাগ, কামরাঙ্গীর চর, লোহার ব্রিজ সংলগ্ন রহমান প্লাজা মার্কেট, Samrat QK Baby Toys.
যদি আপনার দোকানের নামটা বলতেন। Samrat QK Baby Toys. তো আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি ভাই, আজকে দেখাবো একটি বাইক, আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়, আনকমন একটি প্যাডেল বাইক।
বাইক
এই বাইকটা খুবই হেভি, প্যাডেল দিয়ে চলবে।
প্যাডেল দিয়ে চলবে না?
জি ভাইয়া, এখানে আবার খুবই আনকমন, এই দুই দিকে দুইটা পা রাখতে পারবো, পা রেখে যদি গার্জিয়ান ধাক্কা দেয়, বাচ্চা যদি না চালাইতে পারে, গার্জিয়ান ধাক্কা দিয়ে চালাইতে পারবো।
খুব আনকমন লাগতেছে দেখা, অনেক মজবুত মনে হইতেছে। এটার মধ্যে কালার হয়
হ্যাঁ ভাই, এটার মধ্যে সবুজ কালার আছে, লাল আছে, গোলাপি আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার, সব তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে 2500 টাকা রাখতে পারবো।
2500 টাকা।
জি ভাইয়া।
এটা কি মিউজিক টিউজিক বাজে?
হ্যাঁ, এটা মিউজিক আছে, মিউজিক আছে, মিউজিক ছাড়াও আছে।
আচ্ছা, ব্যাটারিতে চলে? ব্যাটারিতে চলে এটা?
না, এটা প্যাডেল দিয়ে চলবে।
প্যাডেল দিয়ে চলবে, মানে ব্যাটারিতে কি মিউজিক হয় না এমনি মিউজিক বাজে?
জি ভাই, এটা আলাদা ব্যাটারি দিয়ে মিউজিক দিয়ে চলবে। আচ্ছা, ব্যাটারি সিস্টেমও আছে, ব্যাটারি ছাড়াও আছে, মানে চার্জার গাড়িও আছে, আবার প্যাডেল বাইকও আছে।
তাদের দেখি পায়ে এই চাপের সিস্টেম দেখতেছে, চাপ দিলে এটা চলবে না?
জি জি, এটা চাপ দিলেই, গিয়ার দিলেই চলবো, সামনের দিকে আগে বাড়বো।
চলবে। এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 7 বছর 8 বছর বাচ্চা ব্যবহার করতে পারবো।
2 থেকে 7-8 বছর ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া।
তো তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি ভাই একটা স্পিড হোন্ডা।
স্পিড হুন্ডা,
জি ভাইয়া, এটা অনেক হেভি, এটা এখানে একজন বসতে পারবো, আরেকজন এখানে বসতে পারবো।
দুজন বসতে পারবে,
জি ভাইয়া, দুজন বসতে পারবো। আর এটা প্যাডেল দিয়ে চালাইবো। আবার এখানে সুইচিং সিস্টেম আছে, দুইটা সুইচ আছে।
মিউজিক বাজবে না,
হ্যাঁ, মিউজিক বাজবে, প্লাস এখানে লাইট জ্বলবে।
লাইটও জ্বলে, খুব চমৎকার,
হ্যাঁ, খুবই আকর্ষণীয় মালটা, দেখতে খুব সুন্দর, আর চালাইতে পারবো অনেক সুন্দরভাবে।
অনেক হেভি মনে হইতেছে আসলে, এটা অনেক মজবুত।
অনেক হেভি ভাইয়া, এটা আমার লোডও নিতে পারবো এটা।
আপনার লোডও নিতে পারবে।
এই যে
এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবো।
2 থেকে 8 বছর।
জি,
খুব হেভি। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2300 টাকা।
2300 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আসলে কিছু অনার করে দিবেন না? অনার করে দিবেন, ডিসকাউন্ট দেওয়া যাবে। এটার মধ্যে কালার হয়
এটার মধ্যে সবুজ কালার আছে, লাল কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবল, সবটা অ্যাভেলেবেল।
জি ভাইয়া, অ্যাভেলেবেল।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি ভাই এটা আকর্ষণীয় স্কুটি।
স্কুটি, খুবই চমৎকার, আনকমন লাগতেছে কিন্তু।
জি ভাইয়া, হ্যাঁ এটা না দেখাবো ভাই, মানে একটু ভালো করে দেখাবে যেন, এই জন্য খুবই আকর্ষণীয় একটা স্কুটি।
ভাই ছিটতেছেন কেন? কি সমস্যা হবে এটার ভাই দেখানোর জন্য? খুবই চমৎকার লাগতেছে,
এটা মিউজিক সিস্টেম আছে, প্লাস ব্যাটারি মোটর সিস্টেম ভাইয়া।
মোটর সিস্টেম খুবই চমৎকার,
জি ভাইয়া, 12 ভোল্টের মোটর আছে এখানে।
কালারটা কিন্তু ফুটে আছে একেবারে ভাই,
জি ভাইয়া, এটা এই যে এখানে গিয়ার দিলে সামনের দিকে আগে বাড়বো, আর এখানে সুইচিং আছে, মিউজিক চলবো।
মিউজিক চলবে, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
জি ভাইয়া,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 5000 টাকা ভাইয়া।
মাত্র 5000 টাকা।
জি ভাইয়া, এটা 12 ভোল্ট মোটর দিয়ে চলে।
এটার মধ্যে কালার হয়
হ্যাঁ, এটার মধ্যে 3টা কালার আছে।
তিনটা কালার। কত বছর বাচ্চারা বসতে পারবে?
এটার মধ্যে 2 থেকে 10 বছর।
10 বছর।
জি না না, চাকা স্লিপ করার কোনো সম্ভাবনা নাই, ফাইবারের চাকা, রাবারের মতো।
টাকা তো স্লিপ করার কোনো সম্ভাবনা নাই না? রাবারের মতো।
জি, নয়েসও আসবে না চালাইলে।
খুবই সুন্দর লাগতেছে দেখতে, নয়েজও নাই, এতে মিউজিক টিউজিক লাইট তো চলে।
না, হ্যাঁ মিউজিক আছে, এখানে যে মেমোরি সিস্টেম আছে, মেমোরি ঢুকাও গান চালাইতে পারবো।
চমৎকার সিস্টেম, মানে আনকমন লাগলো দেখে।
স্পিকার আছে, 2 ইঞ্চি স্পিকার।
এটা
জি ভাই, তারপর দেখাচ্ছি ভাই একটা অটো কার, খুবই আকর্ষণীয় কালারের মধ্যে একটা অটো কার।
অটো কার, খুবই সুন্দর ভাই। এটা কি কি সিস্টেম আছে, অপশন আছে এটাতে?
ভাই এটা সিস্টেম আছে, বাচ্চা যদি এখানে বাচ্চা যারা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে তারা এখানে বসবো, তারপর এটা এভাবে দিয়ে দিবেন, পড়ার কোনো সম্ভাবনা নেই, কোনো রিস্ক নাই।
মানে ধইরা সুন্দর বসতে পারবে।
জি ভাইয়া,
খুবই চমৎকার সিস্টেম, অনেক মজবুত মনে হচ্ছে।
জি
লাল কালারটা আসলে ফুটে আছে টমেটো কালারের মতো। এটাতে কি মিউজিক হয়?
জি ভাই, এটা মিউজিক হয়।
মিউজিক হয়। কত বছর বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
2 থেকে 8 বছর। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1800 টাকা রাখতে পারবো, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আসলে তো এই দাম রাখবেন না, বাড়াই দিবেন পরে দেখেন কিন্তু।
না না, এই দামই রাখবো, সমস্যা নাই। জি ভাইয়া, এটার মধ্যে 3-4টা কালার আছে।
এটার মধ্যে কালার হয় 3-4টা কালার আছে।
জি ভাইয়া, তারপর আরেকটা দেখাচ্ছি, একটা tricycle. জি ভাইয়া, এটা খুবই চমৎকার, আকর্ষণীয়, আর এটা অনেক হেভি মাল, অনেক হেভি।
tricycle খুবই চমৎকার। আসলে এই ধরনের সাইকেল গুলা আসলে কক্সবাজার ছাড়া আসলে দেখা যায় না, এখানে বিচে চালায় আসলে এরকম সাইকেল গুলা।
জি, আর এটার মধ্যে ভাইয়া এখানে মিউজিক আছে, লাইট রাউন্ড করবে, রাউন্ড করবে, এখানে সুইচ সিস্টেম আছে, মিউজিকও চলবে।
লাইট ডাউন করবে, খুবই চমৎকার, মিউজিকও চলবে,
জি, আবার এখানে লাইট আছে, লাইট জ্বলবে, খুবই আকর্ষণীয়, অনেক হেভি মাল।
দারুণ আসলে,
আর পিছনে আরেকজন দাঁড়াইতে পারবে বাচ্চা।
চমৎকার সিস্টেম আসলে। পাদানি দেওয়া আছে পিছনে, বসতে হবে। কত বছর বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 7 বছরের বাচ্চা ব্যবহার করতে হবে, 7-8।
7 বছর বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার মধ্যে কালার হয় কয়েকটা কালার আছে না?
জি, এটার মধ্যে কয়েকটা কালার আছে। জি, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ভাইয়া,
চাকা তো স্লিপ করার কোনো সম্ভাবনা নেই না?
না না, কোনো সম্ভাবনা নাই।
প্যাডেল গুলো তো ভালো দিচ্ছেন, পাদানি গুলো অনেক
জি, মাল অনেক হেভি, অনেক হেভি, যেমন বলছে আমরা চালাইতে পারবো, অনেক হেভি। তারপর দেখাচ্ছি ভাই আরেকটা tricycle.
খুবই চমৎকার আসলে।
হ্যাঁ, এটার মধ্যে পিছনে বাস্কেট আছে, বাচ্চারা জামা কাপড় রাখতে পারবো।
সামনেও দিচ্ছেন ছোট একটা ঝুড়ি না, খেলনা টেলনা রাখার জন্য।
হ্যাঁ, সামনে ঝুড়ি ঠিক কিছু রাখতে পারবো।
লাল কালার আসলে ফুটে আছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
জি ভাইয়া, এটা 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে? 8 বছর না?
আর যারা মানে পেডেল না দিতে পারবো তাদের জন্য পিছনে ধাক্কা সিস্টেম আছে।
খুব চমৎকার।
হ্যাঁ
চাকাগুলো কিন্তু ফুটে আছে, কমলা কালারের চাকাগুলো,
হ্যাঁ ভাই, চাকাগুলো এটি ফাইবারের চাকা, কোনো নয়েস আসবে না চালাইলে।
কোনো নয়েজ আসবে না। এটার মধ্যে কালার হয়
এটার মধ্যে 6-7টা কালার আছে।
6-7টা কালার আছে, সপ্তাহে অ্যাভেলেবেল আপনার কাছে।
জি ভাইয়া, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি ভাইয়া আরেকটা অটো কার।
আর একটা অটো কার,
হ্যাঁ ভাইয়া, আরেকটা অটো কার দেখাচ্ছি, দেখেন মালটা খুবই হেভি, আকর্ষণীয়।
খুবই সুন্দর লাগতেছে আসলে দেখতে।
জি ভাইয়া, এটা এই যে এইভাবে দিলেই চলবে, সামনে আগে বাড়বে, কোনো মোটর লাগবে না।
কত বছর বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
2 থেকে 8 বছর। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি ভাইয়া,
আসলেই তো এই দাম রাখবেন নাকি আসলে আবার বাড়বেন? তখন দাম বাড়াবেন না, এই দামই থাকবে।
না না আর দাম বাড়াবো না ভাইয়া, এই দামই রাখবো।
এটার মধ্যে কালার আছে তো,
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালার আছে। আবার এই যে এখানে সেভিং সিস্টেম আছে, বাচ্চাদের কোনো যেন রিস্ক না হয় পড়ে যাওয়া।
মানে হ্যাঙ্গার সিস্টেম আছে, ধরে বসতে পারবে আসলে ছোট বাচ্চারা।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই আরেকটা অটো কার।
অটো কার খুবই সুন্দর লাগতেছে দেখতে, এটা
জি ভাইয়া, হ্যাঁ এটা খুবই আকর্ষণীয়, মোবাইল সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে।
অনেক হেভি, অনেক হেভি এটাতে।
অনেক হেভি, এই যে আমি বসলে কোনো সমস্যা নাই।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 2000 টাকা রাখতে পারবো, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ভাই অবিশ্বাস্য মনে হচ্ছে আসলে। আসলে কি এই দাম থাকবেন আসলে নাকি?
হ্যাঁ অবশ্যই এই দামই রাখবো।
দেখেন অনেকে ভিডিওতে বলে একদম, আসলে হয়ে যায় আরেক দাম, কথা কাজে মিল থাকবে।
না না, ভিডিওর সাথে কাজে মিল পাইবেন ইনশাল্লাহ।
এটা কয়টা কালার হয়?
এটার মধ্যে 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে।
জি ভাইয়া,
খুবই চমৎকার আকর্ষণীয় লাগতেছে দেখতে, হেভি মনে হইতেছে আসলে।
হ্যাঁ ভাই অনেক হেভি, চাকাগুলো অনেক হেভি আছে।
মনে হয় দুইজন বাচ্চা বসতে পারবে, ছোট বাচ্চা বসলে না অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, দুইজনও বসতে পারবো।
রিমোটও দেখতে সাথে, এটা কি মিউজিক দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, মিউজিকের জন্য মোবাইল।
মিউজিকের জন্য। চাকাগুলো তো ভালো ব্যবহার করছেন না?
হ্যাঁ, চাকা অনেক হেভি, ফাইবারের চাকা, কোনো নয়েস আসবে না। এই যে এটা দেখতেছেন, এটা অটো স্টার্টিং, এটা ডাইনে গেলে ডাইনে, বামে গেলে বামে, সামনের দিকে আগে বাড়বে।
খুবই চমৎকার সিস্টেম।
তারপর দেখাচ্ছি ভাইয়া king rider, captain বাইকের মডেল কিং রাইডার।
king rider, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2600 টাকা, বিক্রি করি 2500 টাকা রাখতে পারবো, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আগের চেয়ে রেট কমায় দিছি।
খুবই সুন্দর। এটা কালার কয়টা হয়?
এটার মধ্যে তিনটা কালার আছে, গোলাপি, নীল, লাল।
তিনটা কালার, লাল, সব তো অ্যাভেলেবেল আপনাদের কাছে না ভাইয়া?
জি ভাই অ্যাভেলেবেল আছে।
কিছু উপরে ওয়াকার দেখতেছে, এগুলো কোনটার প্রাইস কেমন?
জি ভাইয়া, ওয়াকার গুলা এগুলা এটার প্রাইস 2500 টাকা আছে।
2500 টাকা,
জি, এটা 2500 টাকা আছে, এটা আছে 2300 টাকা। এটা ডোরিমন সিস্টেম, হারমোনি সিস্টেম আছে।
2300 টাকা। কত বছর বাচ্চা বসতে পারবে এগুলাতে?
হ্যাঁ, এটাতে 2 থেকে 4 বছর 5 বছর এরকম।
আর বাকিগুলোর প্রাইস কোনটা কেমন ভাইয়া?
এটার প্রাইসও আছে 2500 টাকা ভাইয়া, এটাও 2500, এটাও 2500।
2500 টাকা।
এগুলো আর কি অনেক হেভি, অনেক হাই কোয়ালিটি।
অনেক হেভি মনে হইতেছে
আর এখানে দেখেন ইয়া আসছে কিন্তু সব অনেক হেভি পাইপ গুলা।
না, অনেক মজবুত দেখা যাচ্ছে। তা হাবিব ভাই, ঢাকার বাইরে তো ডেলিভারি দিয়ে থাকেন, ডেলিভারি অপশনটা কিরকম?
জি ভাই, ঢাকা বাইরে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এগুলোর মধ্যে বেশিরভাগ দেওয়া হয়।
আপনার হাতে একটা ওয়াকার দেখতেছে, এটা যদি একটু বলতেন ভাই।
জি ভাই, এটা মিডিয়াম সাইজের মধ্যে, এটা ডোরেমন সিস্টেম, হারমোনিক সিস্টেম আছে।
Harmony system.
এখানে যে বিভিন্ন সুইচ আছে, বিভিন্ন রকমের মিউজিক গান বাজবো।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি ভাইয়া, খুবই আকর্ষণীয়,
খুব সুন্দর লাগতেছে দেখতে।
অনেক হেভি পাইপ দেওয়া আছে।
চাকাগুলো তো ভালো ব্যবহার করছে না?
হ্যাঁ, চাকা এমনি অনেক ভালো। তারপর দেখাচ্ছি ভাইয়া মিডিয়ামের মধ্যে আরেকটা ওয়াকার।
আরেকটা না?
জি ভাইয়া, এটার মধ্যেও তিন রকম মিউজিক বাজবে, তিনটা সুইচ আছে, তিনটা সুইচে তিন রকম মিউজিক।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি ভাইয়া, অনেক হেভি, এই যে পাইপগুলো অনেক হেভি আছে।
খুবই চমৎকার লাগতেছে দেখতে। কালার তো অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে না?
জি ভাইয়া, কালার অ্যাভেলেবেল।
এটা কি এসএস এর না এমএস এর?
এসএস এর।
এসএস এর।
জি ভাই, এসএস। একটা সাইকেল তিন চাকার,
খুবই সুন্দর এটা। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা রাখা যাবে 1800 টাকা মাত্র।
1800 টাকা।
জি ভাই, এখানে তোলার সিট আছে, আরাম করে বসতে পারবে বাচ্চা।
মানে সফট আর কি বসার জন্য।
আবার সামনে জুড়ি আছে, পিছনে বাস্কেট আছে।
এটা কি কি কালার হয়?
এটা 4-5টা কালার আছে। জি ভাইয়া।
4-5টা কালার হবে।
তারপর দেখাচ্ছি ভাই আরেকটা সাইকেল।
খুবই চমৎকার লাগতেছে ভাই,
এটা অনেক হেভি সাইকেল, এটার উপরে বসলে মনে করেন সহজে ভাঙবে না, আমার ওয়েট নিতেছে এটা 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
অনেক হেভি তাহলে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি ভাইয়া।
খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, মাল অনেক হেভি, অনেক হেভি।
এটার মধ্যে কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে 3-4টা কালার আছে।
3-4টা কালার আসবে না?
জি ভাই। তারপর দেখাচ্ছি ভাই আরেকটা তিন চাকার সাইকেল।
3 চাকার না?
জি ভাই, এটা অনেক হেভি, এসএস এর পাইপ দিয়ে করা, অনেক হেভি।
খুবই সুন্দর লাগতেছে।
চাকাগুলো ফাইবারের চাকা, কোনো নয়েজ করবে না। এটা অনেক ওয়েট নেবে। এই যে দেখেন আমি বসছি, কোনো সমস্যা নাই, চালাইতে পারেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি ভাইয়া, মাত্র 1500, অনেক হেভি।
খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে। এটার মধ্যে কালার হবে তো?
হ্যাঁ, এটার মধ্যে 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে।
তারপর দেখাচ্ছি ভাই আরেকটা সাইকেল।
খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে। এই যে এখানে চাপ দিলে লাইট জ্বলবে, প্লাস মিউজিক গান বাজবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি ভাইয়া।
খুবই চমৎকার, কমলা কালার আসলে ফুটে আছে, কমলার মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
কয়েকটা কালার হবে।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি ভাই আরেকটা সাইকেল।
খুবই চমৎকার লাগছে, সিটটা কিন্তু ফুটে আছে ভাই,
হ্যাঁ ভাই, সিটটা খুবই আরামে বসতে পারবে, হ্যাঁ, কালারটা সুন্দর।
কালারটাও সুন্দর। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 1700 টাকা। এটা অনেক হেভি মাল।
1700 টাকা। প্রচুর হেভি না?
অনেক হেভি। যে বাচ্চারা মনে করে চালাইতে পারবো না, তাদের ধাক্কা দিয়ে চালান দেবো।
খুব চমৎকার সিস্টেম। কত বছর বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি আরো কিছু সাইকেল আছে।
এগুলো সব নতুন কালেকশন না?
জি ভাইয়া, এটা নতুন কালেকশন।
খুবই চমৎকার। এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, এটার প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা। কত বছর বাচ্চা বসতে পারবে?
এটা 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
2 থেকে 8 বছর।
জি।